আসসালামু আলাইকুম। আজ বহুদিন পর আবারও ফিরে আসলাম সত্যের পথযাত্রীর আরো একটি নতুন কন্টেন্ট নিয়ে। আশা করি আজকের কন্টেন্ট আপনাদের মন জুড়িয়ে দিবে। আজকের কন্টেন্টটি হতে যাচ্ছে বিশ্বনবীর লাশ চুরির ইহুদি চক্রান্তের এক ভয়াবহ ঘটনা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর পাঁচশো পঞ্চান্ন হিজরি সনে বাগদাদের সুলতান নুরুদ্দিন জঙ্গি এক রাতে এশার নামাজ আনতে দীর্ঘ সময় quran তেলাওয়াতে মনোনিবেশ করলেন এবং রাত্রি অর্ধেক অতিবাহিত হয়ে গেলে তিনি না ঘুমিয়ে তাহাজ্জুদের নামাজ আরম্ভ অবস্থায় নবীকে স্বপ্নে দেখতে পান। তিনি সামনে এসে বলছেন, হে নুরুদ্দিন, দীর্ঘদিন যাবৎ তিনজন কুখ্যাত ইহুদি আমাকে কষ্ট দিচ্ছে আর চরম বেয়াদবিতে লিপ্ত আছে। এই তিনজন বেয়াদবকে ধরে সত্বর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো। এই তিনজন লোকের চেহারাও তাকে দেখানো হলো। বাদশাহ নুরুদ্দিন এই ভয়াবহ স্বপ্ন দেখে ভীত সন্ত্রস্ত অবস্থায় ঘুম থেকে জেগে ওঠেন এবং তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তার বড় চিন্তা এটাই ছিল যে allah তাআলা নবীর সাথে কুচক্রী ইহুদিরা এমন কি বেয়াদবি করতে পারে? তিনি তো এখন কবর জীবনে, তবে কেন তিনি ইহুদিদের কবল হতে উদ্ধার পাওয়ার জন্য আমাকে অনুরোধ করছেন? তিনজন ইহুদির চেহারা আমাকে দেখানো হলোই বা কেন? আর এরা allah তাআলার নবীর উপরে কি বিপদ আনতে পারে এবং বেয়াদবি করতে পারে? তাদেরকে পাকড়াও করবার জন্য এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের কথাও বলা হয়েছে। শয়তান তো allah তাআলার নবীর অবয়বে আসতে পারে না। চিন্তায় বিভোর বাদশাহ নুরুদ্দিন যেন বিচলিত অবস্থায় গোসল করলেন এবং তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করে দীর্ঘ সময় মহান allah তাআলার দরবারে ক্রন্দনরত অবস্থায় মোনাজাত করলেন। পাশে এমন কেউ নেই তার সাথে কিছু পরামর্শ করবেন। আর এই স্বপ্ন এমনও নয় যে কারো কাছে ব্যক্ত করবেন। তিনি ঘুমাবার চেষ্টা করলেন, দীর্ঘ সময় পর তার যখন একটু ঘুম ঘুম ভাব চলে এলো, সাথে সাথে allah তাআলার নবীর পেছনে তিনটি গোল চেহারা বিশিষ্ট লোকজন উপস্থিত হলেন। তিনি বললেন, নুরুদ্দিন, তুমি এই তিনজন চরম বেয়াদবকে ধরে আর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করো। বাদশাহ নুরুদ্দিন উচ্চ স্বরে allah allah বলতে বলতে বিছানা থেকে উঠে কোথায় যাবেন, কি করবেন, কোন পথ না পেয়ে তাড়াতাড়ি ওযু করলেন এবং দ্রুত গতিতে নামাজ আদায় করলেন। অত্যাধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করে দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে মোনাজাত করলেন। দুবার allah তাআলার নবীর আগমন এবং লম্বা জামা পাগড়িধারী তসবিহ হাতে গোল চেহারা বিশিষ্ট তিন চরম বেয়াদবের কবল হতে উদ্ধারের নির্দেশ তিনি কিছুই স্থির করতে পারল না। রাতে এখনো কিছু সময় আছে। সারা দুনিয়া যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে। সেখানে কারো কোনো প্রকার সাড়া শব্দ নেই। আকাশের পানে চেয়ে দেখছেন, সেখানে মনে হলো তিনজন লোক তাকে ধরার জন্য বহু চেষ্টা করছেন, কিন্তু এই তিনটি চেহারা তার মনে কোঠায় এমনভাবে আতঙ্কিত হয়েছে যে তার কোনোভাবেই দূর করা যাচ্ছে না। নিরুপায় হয়ে বাদশাহ নুরুদ্দিন চোখ মুখ বন্ধ করে আবারও ঘুমিয়ে পড়লেন। কিন্তু কি হবে, সে তিনজন তিনটি চেহারা আবারও তার সামনে হাজির হয়ে গেছে। তিনি নিরুপায় হয়ে বিপদ আসন্ন দেখে উচ্চস্বরে আস্তাগফিরুল্লাহ আউযুবিল্লাহ পাঠ করতে করতে তন্দ্রবিভোর হয়ে পড়লেন। এমন সময় তিনি দেখলেন অতি নিকট হতে allah তাআলার নবীর আগমন হচ্ছে। তিনি বললেন, নুরুদ্দিন, allah তাআলা ইচ্ছা করলে এই তিনজন লোককে এখনই গজবের কঠোর ধাক্কায় নিপাত করতে পারে, কিন্তু বিশ্বাসী তাদের নিপাতের মূল কারণ কি কিছুই অবগত হবে না। আমি চাচ্ছি তাদের এই চরম বেয়াদবির দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে বিশ্ববাসীর সামনে একটা নজির স্থাপন হোক। দীর্ঘদিন যাবৎ এরা আমার সাথে চরম বেয়াদবি করছে। বাদশাহ নুরুদ্দিন যেন ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবং তিনি তড়িৎ গতিতে অজু সেরে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষ করে দ্রুতগামী অশ্ব নিয়ে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলের উদ্দেশ্যে রওনা হলেন। তখন জালালউদ্দিন মৌসুলি যেখানে অবস্থান করছিলেন সেখানে গিয়ে তাকে এক জামে মসজিদে ইমাম হয়ে নামাজি অবস্থায় দেখা গেল।
নামাজ শেষ হলে সাক্ষাৎ করে তাকে অশ্বের উপরে সাওয়ার করিয়ে রাজ দরবারে ফিরিয়ে এলেন। তারপর গোপন কক্ষে দরজা বন্ধ করে গোপনীয়তার রক্ষার প্রতিশ্রুতি দিয়ে স্বপ্নের বিবরণ ব্যক্ত করলেন এবং কি করা উচিত এই ব্যাপারে পরামর্শ চাইলেন। জালালউদ্দিন মৌসুলী স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে পড়েছেন এবং বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য আপনাকে বারবার স্মরণ করছেন। অতএব কাল বিলম্ব না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হয়ে যান। পূর্বাকাশে লাল লাল রবি উদিত হল। বাদশাহ নুরুদ্দিন ষোলো হাজার দ্রুতগামী অশ্বারোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ হতে মদিনামুখী রওনা হয়ে গেলেন। দীর্ঘ ষোলো দিন পর মদিনার দ্বার প্রান্তে উপনীত হয়ে বাদশাহ সৈন্য দল সহ দুরাকাত নফল নামাজ আনতে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন। তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনাকে ঘেরাও করে ফেললেন এবং সাথে সাথে আদেশ জারি করে দিলেন যে কোনো লোক বাইরে যেতে পারবে না। বাদশাহ নুরুদ্দিন জুমার খুতবা দিলেন, ঘোষণা করলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে এক বেলা খাওয়াতে চাই। আমার অভিলাষে কেউ যেন আমার দাওয়াত থেকে বঞ্চিত না হয়। তিনি কয়েক হাজার ভেড়া, দুম্ভা, উট জবেহ করলেন। মদিনা এবং মদিনার পার্শ্ববর্তী দূর দূরান্তে সর্বশ্রেণীর লোককে দাওয়াত দিয়ে খাওয়ালেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন যে মদিনা এবং তার পার্শ্ববর্তী কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয়। সপ্তাহখানেক কালব্যাপী শত শত ভেড়া, দুম্ভা জবেহ করে হাজার হাজার লোককে খাওয়াতে থাকলেন আর অনুরোধের উক্তি পূর্ণ বিবেচনা করতে থাকলেন। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং আগে এভাবে প্রচার করা হলো, যারা দূর দূরান্ত এলাকা থেকে আসতে পারেননি তাদের শেষ পর্যন্ত ঘোড়া এবং গাধের পিঠে চড়িয়ে আনা হলো। প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর তিনি বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই। কিন্তু তিনি সবসময় অস্থির, চঞ্চল, বিরামহীন চিন্তায় বিভোর ছিলেন। তার বিচলিত আত্মার উপরে দিয়ে ঝড় তুফান যাচ্ছিল আর তার মনে মনে কোঠা শুধুমাত্র ওই এক চিন্তা যে যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সে তিনজন লোক গেল কোথায়, তাদের অনুসন্ধান বা কিভাবে করা যায় আর কিভাবে তাদের পাকড়াও করা সম্ভব। তারপর তিনি নতুন করে ঘোষণা করলেন, মদিনার লোকদের দাওয়াত করে খাওয়ানো এখনো শেষ হয়নি।
বহু লোক আমার এই দাওয়াতে শরিক হতে বাকি আছে। অতএব মদিনার জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে, তারা তারা যেন অতি সত্বর অনুসন্ধান করে ওই সমস্ত লোকদের সংবাদ দিয়ে দাওয়াতে হাজির করেন। এ কথা শুনে মদিনাবাসী সকলেই বললেন, মদিনায় এমন আর কেউ নেই যারা আপনার দাওয়াতে আসেনি। তখন বাদশাহ নুরুদ্দিন বলিষ্ঠ কণ্ঠে বলল, আমি বলছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন, এখনো কিছু লোক দাওয়াত খাওয়া থেকে বঞ্চিত আছে, বাকি রয়ে গেছে। তারা কেন আমার দাওয়াতে শরিক হলো না? তারা কোথায় এবং তারা কে? আপনাদের খোঁজ করে আনতে হবে। বাদশাহ নুরুদ্দিন ঘোষণায় মদিনার আকাশ বাতাসকে যেন পাক পবিত্র প্রকম্পিত করে দিয়েছিল। এদিকে তার পবিত্র চেহারায় অনুতাপের ছাপ যেন পরিলক্ষিত হতেছিল, আর একদিকে দয়া ধর্মের সুরও যেন কণ্ঠস্বরে ভাসছিল। লক্ষাধিক জনতার ভরা মজলিসে হঠাৎ একজন লোক বলে উঠলেন, হুজুর, আমার মনে হয় তিনজন মাত্র লোক বাকি আছে যারা জীবনে কারো কিছু হাতিয়া দান তোহফা গ্রহণ করে না, এমনকি তারা কারো দাওয়াতে শরিক হন না। আমার মনে হয় সেই তিনজন লোক আপনার দাওয়াতে শরিক হতে বিরত আছে। বাদশাহ নুরুদ্দিন অস্ফুট হাসি আর আনন্দের চেহারা নিয়ে অত্যাধিক আগ্রহ সহকারে কাল বিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই তিনজন লোককে দাওয়াত দিতে তাদের আবাসস্থলে উপস্থিত হলেন। দরজা বন্ধ। অনেকক্ষণ ডাকাডাকি করার পরেও প্রহরী দরজা খুলে দিল এবং বলল যে আপনারা দাঁড়ান, তারা সকলেই নামাজ, দোয়া, কালাম এবং quran তেলাওয়াতে রত আছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রহরী কোনো সাড়া শব্দ না পেয়ে বাদশাহ ক্রোধে যেন চলে উঠলেন। আর কে যেন তাকে পেছন থেকে বলল, তুমি তাড়াতাড়ি ঘরে প্রবেশ করো আর তাদের ভালোভাবে অবলোকন করো। তারা কে? এরা কি সেই তিনজন যাদের স্বপ্নে তুমি দেখেছিলে, না এরা অন্য কেউ? প্রহরী ও বাড়িওয়ালার অনুমতি না নিয়ে তিনি বাড়ির ভিতরে প্রবেশ করলেন এবং দেখলেন একজন নামাজে, একজন quran তেলাওয়াতে। বাদশাহ ব্যস্ত নামাজ এবং দোয়া শেষ করার আদেশ দিলেন। নামাজ শেষে তিনজন বাদশাহ নুরুদ্দিনের সামনে এসে হাজির হলেন। বাদশাহ জিজ্ঞেস করলেন, কে তোমরা, এখানে কোথা থেকে এসেছ? তোমরা বাদশাহর দাওয়াতে শরিক হলে না কেন?
তারা নিজের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, দীর্ঘদিন যাবৎ এখানে আছি, আমরা কারো দাওয়াত গ্রহণ করি না, এক allah তাআলার উপরে নির্ভরশীল। আমরা সব সময় ইবাদত, রিয়াজত, পরকালের চিন্তা নিয়ে বিভোর থাকি। quran তেলাওয়াত আর নফল নামাজে আমাদের সময় শেষ হয়ে যায়। দাওয়াত খাওয়ার সময় কোথায় আমাদের? উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে একইভাবে কথা বলল যে হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এরা খুব ভালো লোক, সব সময় দরিদ্র গরিব শ্রেণীর লোককে প্রচুর পরিমাণে অর্থ দান করে। তাদের দানের ওপরে অত্র এলাকা অঞ্চল সব জীবিকা নির্বাহ করে থাকে। বাদশাহ নুরুদ্দিন ভালোভাবে পর্যবেক্ষণ করে নিশ্চিত হলেন এরাই সে তিনজন যাদের তিনি স্বপ্নে দেখেছিলেন। তিনি আবার তাদেরকে প্রশ্ন করলেন, তোমরা কারা, কোথা থেকে এসেছ, তোমরা কি কাজে ব্যস্ত, আমাকে সঠিকভাবে বলো। তারা এবার বলল, আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজ পালনের জন্য এইখানে এসেছি এবং পবিত্র রওজা মুবারকের নিকটলাভ্য জন্য এখানে অবস্থান করছি। ন্যায়পরায়ণ বাদশাহ ধৈর্য সহকারে প্রশান্ত চেহারা নিয়ে তাদেরকে আবারও জিজ্ঞেস করলেন এবং তাদের বসবাসের ঘরটিও ভালোভাবে পর্যবেক্ষণ করলেন। মদিনার গণমান্য লোকেরা সেই তিনজনের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন আর বলছিলেন, এরা তো খুব ভালো লোক, এদের আচরণে মদিনাবাসী মুগ্ধ, তাদের সাহায্য সহানুভূতিতে বহু লোক উপকৃত। গত কয়েক মাস আগে মদিনায় দুর্ভিক্ষ দেখা দেয়, সে সময় বহু লোক অর্থহারে অনাহারে দিন অতিবাহিত করছিল। সেই কঠিন সময় এই তিনজন দরবেশের অবদানে অনেক লোকের উপকার হয়েছে। তারা দিনের বেলায় রোজা রাখেন আর রাত্রির বেশিরভাগ সময় ইবাদতে অতিবাহিত করেন। বাদশাহ ধৈর্যের প্রতিমূর্তি হয়ে নীরবে সমস্ত কথা শ্রবণ করলেন। এরপর বললেন, আমি তোমাদের কারো কথা শুনতে রাজি নই। তাদের এই বৈঠকখানায় বাদ দিয়ে আসল কর্মক্ষেত্র কোথায় আমাকে সেটা বলো। তিনি একটা পর্দা উঠিয়ে নতুন একটা কক্ষে দুখান quran আর তার সাথে স্বল্প মূল্যের কিছু পোশাক পরিচ্ছদ দেখতে পান। তারপর তিনি সেই কক্ষে পদাচরণ করতে করতে পদতলে বিছানা উঠিয়ে দেখতে পান একখানা পাথর। পাথরখানা সরাতে তিনি তার নিচে দেখলেন গভীর এক গর্ত। সেই গর্ত থেকে নবীজির রওজা মুবারকের দিকে একটা সুড়ঙ্গ। তৎক্ষণাৎ তিনি তাদেরকে আটক করে ফেললেন। বাক্যলাপ না করে তিনজনকে তাদের আসবাবপত্র সহ মসজিদে নববীর সামনে চত্বরে এনে হাজির করলেন। তারপর সৈন্যদলদের মদিনা পাহারা থেকে নিষ্কৃত প্রদান করলেন।
লক্ষাধিক জনতার সম্মুখে বাদশাহ সহ সে তিনজনকে জিজ্ঞেস করলেন, তোমরা কে? কোথা হতে তোমাদের আগমন ঘটেছে? তোমাদের উদ্দেশ্য কি? পরিষ্কার ভাষায় বলো। এহেন অবস্থায় তারা কঠিন বিপদের সামনে দেখে সঠিক পরিচয় দিল। বলল, আমরা ইহুদি। দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মসুল শহরে ইহুদিগণ সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে। আমাদের এই জন্য পাঠানো হয়েছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করতে হবে, তাহলে তারা আমাদেরকে এক বিরাট অঙ্কের পুরস্কার দান করবেন। তাই আমার রওজা মোবারকের নিকট অবস্থান করে রাতে সুড়ঙ্গ খনন করে তার মাটিগুলো মদিনার বাইরে ফেলে আসি। দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনার কাজে অনবরত ব্যস্ত আছি। যে রাত্রিতে আমরা রওজা মুবারকের নিকট পৌঁছে গেলাম, আর আমাদের পরিকল্পনা যে এই সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নেব, এমনই সময় অনুভব করলাম যে আকাশ পাতাল বিদীর্ণ হচ্ছে, ভূমিকম্প যেন আরম্ভ হচ্ছে, সুড়ঙ্গের ভিতরে যেন আমরা সমাধিত হয়ে পড়ব। এই ধরনের অবস্থা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি। সেই প্রভাতেই বাগদানের ন্যায় পরায়ণ বাদশার আগমন। বাদশাহ তাদের মসজিদ হতে অর্ধ মাইল দূরে বিরাট ময়দানে বিশ ফিট হাত উঁচু করে একটা কাঠের মঞ্চ তৈরি করে তাদের লোহার শিকলে আবদ্ধ করে মঞ্চের ওপরে বসালেন। তারপর মদিনা এবং মদিনার পার্শ্ববর্তী এলাকার দূর দূরান্তের লোকজনকে সংবাদ দিলেন এবং সংবাদ দিয়ে বাদশাহ নুরুদ্দিন তাদের হীন মনোভাব এবং চক্রান্তের কথা জনসমুদ্রে পেশ করলেন। তারপর তিনি জনগণকে কাঠ সংগ্রহ করে আদেশ প্রদান করলেন। বিপুল পরিমাণে কাঠ সংগ্রহ হয়ে গেল। লক্ষাধিক জনতার সম্মুখে সেই ইহুদিদের বিশ হাত উঁচু মঞ্চ বসিয়ে নিম্নভাগে আগুন লাগিয়ে দেন। সে আগুন দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলতে থাকে এবং তাদেরকে সেখানে ভস্ম করে ফেলা হয়। তারপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে কয়েক প্রকারের ধাতু গলিয়ে রওজা মোবারকের চতুর্পার্শ্বে মোটা রড সহ এক হাজার মন সীসা গলিয়ে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন। বাদশাহ allah তাআলার নবীর রওজা মোবারকের রক্ষণাবেক্ষণের এই মহান কাজ সম্পাদন করলেন।
তারপর তিনি সপ্তাহকাল ব্যাপী দরবার হাতে ইলাহি অশ্রুসিক্ত নয়নে শুকরিয়া আদায় করে বাগদাদে প্রত্যাবর্তন করলেন। ইতিহাসের পাতা থেকে অবগত হয়ে যাওয়া যে বাদশাহ নুরুদ্দিন ইন্তেকাল করলে তার ওসিয়ত মতে তার লাশকে মদিনার রওজা মোবারকের অতি নিকট দাফন করা হয়। তাফসির জাওহরি ইয়াহুদ তিনশো নব্বই নম্বর পৃষ্ঠা। এই ঘটনার আগেও বহুবার বিশ্বনবীর লাশ চুরি করার চেষ্টা করা হয়েছে। গভীর রাতে অন্ধকার শত্রুরা যখন মসজিদে নববীতে কোদাল ইত্যাদি প্রবেশ করেছে এবং কবরের দিকে অগ্রসর হয়েছে, তখন হঠাৎ মসজিদে মাটি ফেটে যায় আর দুভাগ হয়ে গেছে, আর সাথে সাথে শত্রুরা মাটির ভেতর থেকে যেন জীবন্ত পৃথক হয়ে গেছে। এক্ষেত্রে পূর্বের ন্যায় allah তাআলা এদেরকে মাটির তলায় সুড়ঙ্গের মধ্যে পরিণত করে দিতে পারছেন, কিন্তু তাতে বিশ্ববাসীর কিছুই জানতে পারত না। বিশ্ববাসী যাতে জানতে পারে এই জন্য এদেরকে allah তাআলা মাটির নিচে পুঁতে না করে ধরিয়ে দিতেন, যাতে কিয়ামত পর্যন্ত আনওয়ালা সকল জিন ইনসান যেন আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকের সাথে কোনো প্রকার বেয়াদবি করার সাহস না পায়। এছাড়া এই বিশেষ মুজিজার দ্বারা এটাও প্রমাণিত হচ্ছে quran হাদিসে যা কিছু বর্ণিত হয়েছে তার সব অক্ষরে অক্ষরে সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় অসংখ্য মুজিজা প্রকাশিত হয়েছে, যার প্রতিটি মুজিজার কথা হাদিসের কিতাবের মধ্যে হুবহু উল্লেখ রয়েছে। এখানে বিশেষভাবে লক্ষ্য করার বিষয় হলো, এই ঘটনাটা ঘটেছে পাঁচশো পঞ্চান্ন হিজরি সনে, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পাঁচশো পঁয়তাল্লিশ বছর পর, যেহেতু তিনি হিজরতের দশ বছর পরে ইন্তেকাল করেছিলেন। এত দীর্ঘ সময় অতিবাহিত হবার পরেও কবরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ যেমন প্রথম দিন রাখা হয়েছিল ঠিক তেমনই রয়েছে এবং কিয়ামতের আগ পর্যন্ত এরূপই থাকবে। এছাড়া শয়তান কখনো নবীর আকৃতি ধারণ করতে পারে না। সুতরাং যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখে তারা ঠিকই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নেই দেখে। এভাবে আজ পর্যন্ত উম্মতের সে সকল ব্যক্তি তাকে স্বপ্নে দেখেছেন, তারা সত্যিই তাকে দেখেছেন।
কিতাবের মধ্যে তথা ইতিহাসে এই কথা উল্লেখ আছে যে উম্মতের মধ্যে বড় বড় হস্তিগণ কবরের পাশে এসে সালাম দিয়ে দাবি জানিয়েছেন যে তারা কবর থেকে তাদের সালামের জবাব শুনতে চান। সেক্ষেত্রে অনেকেরই সালামের জবাব দান করেছেন, যেমন হযরত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু এর প্রসিদ্ধ ঘটনা। তিনি তার বিশিষ্ট শাগরেদগণ বিরাট এক জামাত সহ কবরের কাছে এসে আবদার জানিয়েছেন যে হুজুর, দূর থেকে জীবনে বহু সালাম পাঠিয়েছি, আজ আপনার মেহমান হয়ে কবরের কাছে এসে সালাম জানাচ্ছি, সুতরাং আমি আমার সালামের জবাব চাই। এই বলে সে সালাম দিয়েছে, অমনি কবর থেকে সাথে সাথে সালামের জবাব চলে এসেছে, যা সকলেই শুনেছেন। ফলে এইসব কিছু সম্মিলিতভাবে প্রমাণ করে যে তিনি সত্য নবী, তিনি যা বলেছেন সবই অক্ষরে অক্ষরে সত্য। আমাদের সকলকে quran হাদিসের নির্দেশ মতো জীবন করতে হবে। শুধু একা একা করলে হবে না, গোটা বিশ্ববাসী যাতে গড়তে পারে তথা জাহান্নামের রাস্তা ছেড়ে জান্নাতের রাস্তায় সরাসরি জান্নাতে পৌঁছাতে পারে, তার জন্য সকলকে জান মাল সময় দিয়ে, দিমাগ, হিম্মত, কৌশল সবকিছু দিয়ে চেষ্টার মতো করে চেষ্টা, পরিশ্রম, হিমনত করতে হবে।